আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন চলমান আছি বোর্ড বাজারের পরে সাইনবোর্ড এলাকায়। পাশে দেখতে পাচ্ছেন দেয়াল, এটি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এটাই হচ্ছে সাইনবোর্ড। সামনে দেখতে পাচ্ছেন অনেক ফ্যাক্টরি। সামনে যেটা দেখা যাচ্ছে বড়, এটা হচ্ছে ম্যাট্রিক্স গার্মেন্টস। এখানে রয়েছে কুলিয়ারচর, রয়েছে স্টারলাইট সহ আরও অনেক বড় বড় প্রতিষ্ঠান। তো যাই হোক, দেখতে পাচ্ছেন ডানে বাঁয়ে অনেকগুলো ফ্যাক্টরির অবস্থান। আমরা এখন চলে এসেছি কামারজুরি এলাকা, গাজীপুর ৩৫ নং ওয়ার্ড। দেখেন ডানে বাঁয়ে অনেক বড় বড় ফ্যাক্টরি রয়েছে এখানে। খালপাড়ে আরও অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে, প্যান্ডোরা সহ অনেক ফ্যাক্টরি। এদের পাশে এটা হচ্ছে রাজওয়াশ। খালপাড় কালভারটি রানিং কাজ চলছে, সে কারণেই কিছুদিনের জন্য অফ আছে। আমরা অন্য রাস্তা দিয়ে এসেছি, ভুসির মেল হয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কামারজুরি এলাকা। সামনেই হচ্ছে কামারজুরি ইউসুফ আলী উচ্চ বিদ্যালয় অ্যান্ড মহিলা কলেজ। এই যে দেখতে পাচ্ছেন বাঁয়ে এটি হচ্ছে হাসপাতাল, ডানে হচ্ছে কামারজুরি স্কুল। আমরা এখন কামারজুরির একটু পশ্চিম দিকে যাচ্ছি, সাহেববাড়ি এলাকা। এটা কামারজুরি মৌজাতেই পড়েছে। তো ঠিক আছে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন এবং আজকের জমিটির অবস্থান বুঝে নিন। আমরা মূলত আজকে এসেছি আপনাদেরকে ছোট্ট একটি জমি দেখানোর উদ্দেশ্যে। অনেক ভাই বোনেরাই আমাকে ফোন করছেন কামারজুরি এলাকায় আপনাদেরকে 2 কাঠা জমি দেওয়ার জন্য। মূলত কামারজুরি এলাকায় 2 কাঠা জমি পাওয়াটা খুবই টাফ ব্যাপার। তারপরে অনেক দিন খোঁজ খবর রাখার পরে আজকে একটি 2 কাঠা জমির সন্ধান আমরা পেয়েছি এবং আপনাদের জন্য চলে এসেছি এলাকাটিতে, ভিডিও ধারণ করছি। আশা করছি আপনারা দেখবেন এবং জমিটির অবস্থান বুঝবেন। এই যে দেখতে পাচ্ছেন ডানে বাঁয়ে যেই দেয়ালগুলো, এটা হচ্ছে সাহেববাড়ি। এলাকাটির নাম হচ্ছে সাহেববাড়ি। সাহেববাড়ির পশ্চিমে মূলত আজকের কাঙ্ক্ষিত জমিটি। খুবই সুন্দর। এই প্রশস্ত রাস্তা থেকে মাত্র একটি বাড়ি বা একটি প্লট পরেই হচ্ছে আজকের জমিটির অবস্থান।
এই যে বাঁয়ে দিয়ে যে রোডটি চলে গেছে, এটা দিয়ে আপনারা কাথরা চলে যাইতে পারবেন, ডানে এটা দিয়ে আপনারা নতুন বাজার চলে যাইতে পারবেন। মোট কথা সব দিকে অক্টোপাসের মতো রাস্তা ছড়িয়ে ছিটিয়ে আছে, চলাচলের জন্য খুবই ভালো হবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমরা বাঁয়ে মন নিলাম, একটু গিয়ে ডানে মন নিলেই আজকের কাঙ্ক্ষিত জমিটি। দেখতে পাচ্ছেন সামনে এটাও একটি ফ্যাক্টরি। এই যে আমরা চলে এসেছি, এ দেখতে পাচ্ছেন এই যে ঘর, এই ঘরের পরেই হচ্ছে জমিটির অবস্থান। এই যে আমরা যাচ্ছি, দেখেন এই হলো আজকের জমিটি। সামনে দিয়ে আছে 6 ফিটের মতো রাস্তা। পূর্ব থেকে পশ্চিমে একটি রাস্তা যাবে দক্ষিণ সাইড দিয়ে, এবং পূর্ব সাইডে পুরাটাই হচ্ছে রাস্তা। এই যে এদিক দিয়ে একটি রাস্তা আছে, এই যে কর্নার দেখতে পাচ্ছেন, কর্নার থেকে এদিক দিয়ে একটা 6 ফিটের একটি রাস্তা, সামনে দিয়ে পুরোটা 6 ফিট। ওই যে হচ্ছে কর্নার, জমিটি একটু লম্বাটে, আপনারা মাঝখানে যদি সিঁড়ি দিয়ে ডানে বাঁয়ে সুন্দরভাবে আপনারা ছোট্ট ফ্ল্যাট করতে পারবেন, কারণ ছোট্ট ফ্যামিলি এদিকে বেশি, অনেকেই চাকরি বাকরি করেন, তারা দেখা গেছে স্বামী স্ত্রী এবং একটি কিংবা দুটি বাচ্চা আছে, এরকমই সংখ্যা বেশি। সুতরাং আপনারা মাঝখানে সিঁড়ি দিয়ে দুই সাইডে দুই ফ্যামিলির জন্য ছোট্ট ছোট্ট ফ্ল্যাট করতে পারবেন, ফাউন্ডেশন করে 3-4 তালা অনায়াসে করতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা খুবই সন্নিকটে। সুতরাং যারা কামারজুরি এলাকায় 35 নং ওয়ার্ডে জমি কিনতে আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য খুবই উপযুক্ত আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে আসবেন, সরজমিনে দেখবেন, কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা জায়গাটি ক্রয় করে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন জায়গা, এই যে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন জায়গা, এই যে রাস্তা। জায়গাটির প্যাকেজ মূল্য হচ্ছে ফিক্সড 20 লক্ষ টাকা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। যাদের এই দামে নেয়ার ইচ্ছা আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।